সীমান্তের আন্তর্জাতিক নিয়মকে লঙ্ঘন করে বাংলাদেশ প্রবেশের অভিযোগে দীর্ঘদিন জেলবন্দি থাকার পর শনিবার দেশে ফিরল অসমের হায়রাজ আলী ওরাফের বাবু এবং আব্দুল কাদের জেলে সাজার মেয়াদ শেষ হবার পর এদিন কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে তারা ভারতের মাটিতে পা রাখলেন বাংলাদেশ প্রশাসনের তরফে অসমের ধুবড়ি জেলার উই দুই নাগরিককে চ্যাংরাবান্ধা চেকপোস্ট দিয়ে ভারতীয় প্রশাসনের হাতে তুলে দেবার সময় চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের উচিত সর্জিত বিশ্বাস বিএসএফের একশো একান্ন ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার বিজয় কাহার প্রমুখ উপস্থিত ছিলেন দেশে ফিরতে পেরে কি যে ভালো লাগছে সেটা বলে বোঝানো সম্ভব নয় বলে হায়রাজ আলী জানান তার কথায় সীমান্তের কাছে একদিন নদীতে মাছ ধরার সময় বিজিবির জওয়ানেরা তাকে আটক করে নিয়ে যান এরপর উই দেশের কুড়িগ্রাম জেলে তাকে প্রায় আড়াই বছর বন্দী থাকতে হয় এদিন আব্দুল কাদেরকে ঘরে ফিরিয়ে নিয়ে যেতে চ্যাংরাবান্ধা চেকপোস্ট হাজির হয়েছিলেন তার দাদা নুল আলম তিনি বলেন ভাই মানসিক ভারসাম্যহীন অনেকদিন নিখোঁজ থাকার পর এ নিয়ে তারা স্থানীয় পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন

ওই থানায় ঠিয়া বলছে পরে কয় বাংলাদেশে জেলে আছে পরে আমরা উকিল দিয়ে ধরে জামিন করে বাইকে নিয়ে আসলাম কতদিন তো ভাই বাংলাদেশে ছিল তিন বছর তিন বছর হ্যাঁ কীভাবে চলে গেছে বাংলাদেশে কীভাবে চলে গেছে আমরা তো বলতে পারি না তারপরে মেন্টাল না তারপরে তো লোকাল থানায় এন্ট্রি দিয়েছিলাম থানায় ঘরে ইনফরমেশন দিয়েছে বাংলাদেশে থেকে যে ওখানে জেলে পড়ছে পরে আমরা উকিল টিকিল ধইরা জামিন করে বাইকে নিয়ে আসলাম আজকে তোমার ভাই আসছে আসছে তো ভাই নাম কি আব্দুল কাদের বয়স কত আটচল্লিশ